আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চাকরি প্রত্যাশী এবং বিভিন্ন অ্যাডমিশন টেস্ট যারা দিয়ে থাকেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা ক্যাডেট কলেজ ভর্তির ক্ষেত্রে, আপনারা লক্ষ্য করে থাকবেন প্রায় প্রতিটি পরীক্ষায়, প্রায় বলতে প্রতিটি পরীক্ষায় নদ নদী সংক্রান্ত একটি প্রশ্ন এসে থাকে। তো আমরা সিলেক্টিভ কিছু নদ নদী সংক্রান্ত প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নগুলোর উত্তর শিখলে আমরা পরীক্ষায় আনসার করতে পারবো আশা করি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, শাখা প্রশাখা সহ বাংলাদেশের নদ নদীর সংখ্যা কত? অর্থাৎ মূল নদী সহ শাখা প্রশাখা মিলে হচ্ছে বাংলাদেশের নদ নদীর সংখ্যা হচ্ছে দুইশত ত্রিশটি। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? তাহলে বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে সুরমা নদী। এটির দৈর্ঘ্য তিনশত নিরানব্বই কিলোমিটার। আর যদি আসে দ্বিতীয় বৃহত্তম দীর্ঘ নদী কোনটি? দ্বিতীয় বৃহত্তম দীর্ঘ নদী হচ্ছে পদ্মা নদী। আর তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদ, খুবই খেয়াল করার বিষয় আমাদের। যদি নদী থাকে সেক্ষেত্রে লিখবো আমরা সুরমা, আর যদি বাংলাদেশের দীর্ঘতম নদ থাকে সেক্ষেত্রে হবে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র। তাহলে নদী ও নদ এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, আমি অন্য একটি ক্লাসে এটি আলোচনা করব। চার নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রশস্ততম নদী। প্রশস্ত, ওয়াইড কতটুকু প্রশস্ত, প্রস্থ কতটুকু বেশি, সবচেয়ে বেশি প্রস্থ হচ্ছে এরকম প্রশস্ত হচ্ছে যমুনা নদী। তাহলে বাংলাদেশের প্রশস্ততম নদীর নাম যমুনা নদী। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী, তো বাংলাদেশ ও মায়ানমারকে আলাদা করেছে, অর্থাৎ এই নদীটার দুই পাশে অবস্থিত, এক পাশে মায়ানমার অন্য পাশে বাংলাদেশ। এই নদীটির নাম হচ্ছে নাফ নদী, যে নদীটি নিয়ে বর্তমানে একটু সমস্যা চলছে আরাকান আর্মিদের মধ্যে, অর্থাৎ নাফ নদীর ওপারে আরাকান আর্মিরা অবস্থান করছে, যারা জান্তা বাহিনীর কাছ থেকে আরাকানের দখল নিয়েছে আর কি। যাই হোক, নাফ নদীর দৈর্ঘ্য কত? তাহলে নাফ নদী খুব একটা বড় নদী নয়, এটি তুলনামূলকভাবে ছোট নদী। এটির দৈর্ঘ্য হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার। নাফ নদীর দৈর্ঘ্য ছাপ্পান্ন কিলোমিটার। সাত নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী। তাহলে বাংলাদেশ ও ভারতকে আলাদা করেছে যে নদীটি, এটির নাম হচ্ছে হারিয়াবাঙ্গা। হারিয়া ভাঙ্গা। হাড়িয়াভাঙ্গা নদী বাংলাদেশ ও ভারতকে বিভক্ত করেছে। আট নম্বর প্রশ্ন হচ্ছে মেঘনা নদীর উৎপত্তি স্থল, অর্থাৎ মেঘনা নদীটা কোথা থেকে উৎপত্তি হয়েছে, শুরু হয়েছে। মেঘনা নদীর উৎপত্তি হচ্ছে আসাম রাজ্যের লুসাই পাহাড়। তাহলে আমরা লিখব আসামের লুসাই পাহাড়। আসাম হচ্ছে ভারতের একটি রাজ্য যেটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত। লুসাই পাহাড়, আসামের লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়েছে মেঘনা নদীর। মেঘনা নদীর উৎপত্তিস্থলের নাম মেঘনা নয়, এটি অন্য একটি নাম রয়েছে। উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? তাহলে উত্তর উৎপত্তিস্থলে মেঘনার যে নাম এটি হচ্ছে বরাক নদী, অর্থাৎ বরাক নদী ও মেঘনা নদী একই। উৎপত্তিস্থলে মেঘনার নাম হচ্ছে বরাক নদী। নেক্সট কোশ্চেন হচ্ছে বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? তাহলে বাকল্যান্ড বাঁধ অবস্থিত হচ্ছে আমাদের যে বুড়িগঙ্গা নদীর আছে, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত বাকল্যান্ড বাঁধ। এটি বাঁধটি নির্মাণ করা হয়েছিল, পরীক্ষা অনেক সময় এসে থাকে, উনিশশো চৌষট্টি আঠারোশো চৌষট্টি সালে বাকল্যান্ড বাঁধ নির্মাণ করা হয়েছে আঠারোশো চৌষট্টি সালে। এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এখান থেকে এই যে লাস্টের কোশ্চেনটা, বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত, এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসেছে। মেঘনা নদীর উৎপত্তিস্থল আসামের লুসাই পাহাড় অনেক পরীক্ষায় এসেছে। নাফ নদীর দৈর্ঘ্য অনেক পরীক্ষায় এসেছে। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম নাফ নদী, এটিও অনেকগুলো পরীক্ষায় এসেছে। এরপরেও বাদবাকি যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো পিএসসির আন্ডারে বিভিন্ন পরীক্ষায় এসেছে। ডিয়ার ভিউয়ার্স, এরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। আর সেই সাথে যারা আপনারা চাকরির প্রত্যাশী রয়েছেন সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি ক্লাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।